আমি যেমনি মারছে আমার জিরে, আমি শুধু এমনি বিচার চাই। আমার জিরে যেমনি পুরায় পুরায় মারছে, দুকে দুকে আমার জিরে মারছে, আমি শুধু এমনি বিচার।
দুটো ভাত খেতে দেয় নাই, ভাত খেতে বলে আমার বোনে চোখের পানি ভাত খেয়েছে। আমার বোনে বলে বেশি খাই লাইছে আমার।
দুইটা বিয়ে করছে ভাই আগে, বুঝছেন নি? দুইটা বিয়ে করছে, দুইটা বিয়ে থেকে হে বউর একটা বাচ্চা আছে।
পবিত্র ঈদ উল ফিতরের দিনে সকালবেলা 4 মাসের একজন অন্তঃসত্ত্বা নারীকে পুড়িয়ে মেরেছেন তারই স্বামী। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নায়েরগাঁও উত্তর ইউনিয়নের বকচর গ্রামে এই ঘটনাটি ঘটেছে এবং 4 মাসের অন্তঃসত্ত্বা নারীকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় আসলে রাগে ক্ষোভে মানুষজন ফুঁসে উঠেছেন। তার উপর আগুন দেওয়ার সাথে সাথে তিনি যে এই পার্শ্ববর্তী পুকুরে গিয়ে ঝাঁপ দিবেন সেটিতেও বাধা প্রদান করেছেন তার শাশুড়ি। তিনি নাকি বলেছেন এই যে খড়ের গাদা রয়েছে সেটি নাকি পুড়ে যাবে, তাই আগুন নিয়ে সেই মেয়েটিকে, এই অন্তঃসত্ত্বা নারীটিকে আসলে এই এদিক দিয়ে আসলে পানিতেও নামতে দেওয়া হয়নি। আসলে কতটা নির্মম, কতটা অমানবিক এমন একটি ঘটনা ঘটেছে। এই ঘটনাটি যিনি আসলে প্রত্যক্ষদর্শী রয়েছেন, যারা দেখেছেন এই বাড়িরই, তার সঙ্গে একটু কথা বলবো, আমরা একটু ক্লোজ দেখানোর চেষ্টা করব যে কি ঘটেছিল একটু যদি বলতেন।
আমি দেখছি এইটুকুই যে আমি গর্তে না আইছি, গর্তে না আইয়া দেখি কি আগুন লাগিয়া গেছে গা। বউর লুঙ্গি পিন্দে আছে, লুঙ্গি একটা করে গা ধুয়ে আছে। বউ সব কয়ে গেছে, বউ কয়ে গেছে যে আমারে নাড়ার পাড়াটাও করতে দেয় নাই। আমি বাড়িত গিয়া ঝাঁপ দিব, আমারে ঝাঁপ দিতে দেয় নাই। বেটি কয় যে ইয়া করছে, ঝাঁপ দিবি কে? ওই নাড়ার পড়া পড়বো। তুই ঘর চুঙ্গি দিয়া রয়েছে। এই বেটি যাউরা, যাউরা বেটি।
আপনি এই ঘটনার কি শাস্তি
এই বেটি যাউরা, সত্য, সত্য বাবা। আমি মইরা যাবো বাবা, আমি মইরা যাবো। আমরা সত্য কথা কম, আমার দ্বারা মিথ্যাবাদী ভাই।
এখন তারা কোথায়? এখন তারা কোথায়?
আমরা কইতারি না কোন যাই।
এখন তারা কোথায়? একটু বলতে দেন।
আমরা কইতারি না বাবা, কোন যাই।
তারা কি এই ঘটনা ঘটেই পালিয়ে গেছে?
হ্যাঁ।
ঘটনা ঘটার পরপরই স্বামী, তার স্বামী হাসপাতাল থেকে পালাইছে। তার স্বামী হাসপাতাল থেকে পালাইছে রাত 12টা বাজে। হাসপাতাল থেকে তার স্বামী পালিয়ে গেছে। যখন নাকি মেয়েরে আমরা আইসিইউতে নিতেছি, তখন স্বামী পালিয়ে গেছে।
কোন হাসপাতালে ছিল?
ছিল ইয়াতে, শেখ হাসিনা বার্ন হাসপাতালে ছিল।
আসলে কতটা ভয়াবহ ঘটনা হলে শেখ হাসিনা plastic surgery and burn ইউনিটে যাওয়ার পর সেই যন্ত্রণা নিয়ে ঈদের পরদিন তিনি আসলে মৃত্যুবরণ করেন। তার আসলে মাসুম বাচ্চাগুলো রয়েছে, আমরা একটু দেখাই যে তার বাচ্চাগুলো রয়েছে। এই বাচ্চাটা তার 1.5 বছরের একটি বাচ্চা এবং তার 2.5 বছর বয়সী আরো একটি বাচ্চা রয়েছে। আসলে কতটা নির্মম, এবং এটি হচ্ছে তার 2.5 বছর বয়সী তার সেই বাচ্চাটি। কতটা নির্মম আর হৃদয় বিদারক ঘটনা, আসলে কতটা কষ্টের হতে পারে।
আমরা এরকম সাজা চাই, যেমন একজন সাজা পালে আরো 10 জন তার থেকে মানে এরকম একটা পরিকল্পিত ভাবে তাকে হত্যা করা হয়েছে। একজনকে
এর আগে কি তাদের সংসারে কোনো ঝামেলা ছিল কিনা?
হ্যাঁ, ওদের প্রত্যেক দিন অত্যাচার করা হইতো তাদের, ওকে প্রত্যেক দিন মারধর করা হইতো।
ভাত খাইতে দেয় নাই আমার বোনেরে, আমার বোনেরা দুটো ভাত খাইতে দেয় নাই, ভাত খাইতে বলে আমার বোনের চোখের পানি ভাত খাইছে। আমার বোনে বলে বেশি খাই লাগছে আমার বোনে ভাত। আমার বোনের কত কথা হয়েছে, আমার বোনের কত মারা মারছে তারা।
কোনো কথা
আমার বোনে দুটো ভাত খেতে বলে আমার বোনের অনেক কথা বলছে।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন বোন এক ভাই।
তিন বোনের এক ভাই। আপনার বোন কি মিম কি মানে খাদিজা আক্তার মিম যাকে পুড়িয়ে মারা হয়েছে, সে কি বড় কিনা?
যে আমার বড়, আমার ভাইয়েরও বড়,
সবার বড়। আসলে এমন একটি আপনার এই এমন একটি প্রথম কন্যা সন্তান, বড় সন্তান, আসলে যেটি দিয়ে আপনি মাতৃত্বের স্বাদ দিয়েছেন, সেই সন্তানটিকে এভাবে মারলো, আসলে কেন এই ঘটনাটি ঘটাতে পারে, আপনি কি মনে করেন?
কেন মারছে স্যার? সব সময় স্যার এমন করতে, কিন্তু আমার মেয়ে এই দুইটা বাচ্চার দিকে আছে, আমার মেয়ের আমি কত বলছি নিয়ে যাবো নিয়ে যাবো, আমার মেয়েকে আমি আর দিব না। আমার মেয়ে শুধু দুইটা বাচ্চার দিকে আছে, আম্মু আমারে নিলে আমি বিয়ে বলে স্বামী পামু, আমি কাজ করলে ভাত পামু, আমার এই দুইটা বাচ্চা কাজ দি মানুষের লাথি উষ্টা খাই আমার পামু, আমি যে মারুক খাটুক তো আমি মা, আমি যতক্ষণ পারি আমি সহ্য করতে, আমি দুইটা বাচ্চার দিকে চাই, আমু আমি খামু, আমি তো তোমরা আমার।
এর আগে কি স্থানীয়ভাবে কোনো সালিসি বা কিছু হয়নি?
হ্যাঁ হয়েছে, কতবার হয়েছে, সবাই স্ট্যাম্প দিয়া মেম্বার চেয়ারম্যান সবাই নিয়ে।
আসলে এটা হচ্ছে মেয়ের বাবা, বাবার সঙ্গে একটু কথা বলবো। আমরা যখন কথা বলবো একজনকে একটু কথা বলতে দেন, আসলে একটু বলেন।
আমার মেয়েটাকে আমি যখন এই আইএ পাস করার পরে মেয়েটা যখন বাড়িছে, বহু জায়গাতে বিয়ের করার আমি বিয়ে দেইনি। এই বাড়ির একটা মহিলা, দেলুর বলে নাম, উনি প্রস্তাব দিল, দেওয়ার পর আমি না করে।
কতদিন আগে আসলে মেয়েকে বিয়ে দিয়েছেন?
4 বছর আগে।
এই ঘটনায় মামলা করলেন কবে?
মামলা করছি গতকাল।
আপনি কি বিচার চান কিনা? আপনি কি চান?
যে ইনশাল্লাহ আমি বিচার চাই, আমার মেয়ে, হ্যাঁ বিচার এই পরিকল্পিতভাবে আমার যেই একটা মেয়েকে মারছে, আমি তার ফাঁসি চাই, তার শাশুড়িরও ফাঁসি চাই। যে ধরনের মহিলা আর যে ছেলে এই ধরনের কাজ করতে পারে, এটা জঘন্য কাজ। ঈদের দিন এই পরিকল্পিতভাবে আমার মেয়েটাকে মারা হয়েছে এভাবে আগুন দিয়ে। হ্যাঁ, মা এবং ছেলে দুজন দুই দিকে বাড়িয়ে গেছে গা আমার মেয়েটাকে, হ্যাঁ কেরোসিন ঢেলে।
সুপ্রিয় দর্শক, আমরা যেই বাড়িটি ইব্রাহিম, যে ঘাতককে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, সেই ঘাতক ইব্রাহিমের যেই বাড়ি, এটি হচ্ছে সেই বাড়ি এবং এই ঘরেই আসলে তাকে আগুন দেওয়া হয়। আমরা একটু এই বাড়ির আরো একজনের সঙ্গে একটু আসলে আপনি কি শুনলেন একটু যদি বলতেন।
আমি এর আগে একটা ঘটনা শুনছি, ঘটনাস্থলে ছিলাম আমি, মানে মারামারি শুনে আমি দৌড়ে আসছি। আসার পরে উনি দেখতেছি যে পুতা দিয়ে উনি ঘাড়ের ভিতরে আঘাত করতেছে, লাথি মারতেছে।
সেদিনই
না, এর আগে একটা ঘটনা করছে, এই ঘটনার পরে চোখে আঘাত করে, চোখ এরকম ফুলে যায়, ফুলে যাওয়ার পরে দিয়ে ওনাকে যাই মানে লোকমান মেম্বারের কাছে নিয়ে দরবার টরবার করে ইয়া করে।
অর্থাৎ আগেও তাদের পারিবারিক কলহ ছিল।
এই ঘটনা ছিল, আমি যদি কোনো অভিযোগ করি বা কারোর সাথে কোনো কথা বলি তাহলে বলে কি আমাকে মারতে আসবে আর কি ইব্রাহিম, মানে
ইব্রাহিম কি হিংস্র? সে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে মানে মারবে, মানে এইসব ভাষায় কোনো কথা বললে আমাকে মারতে আসবে, এরকম হুমকি আমাকে দিচ্ছে।
আর এর আগে একজন বলছিলেন, সে কি, আপনি যদি একটু এসে বলতেন, সে কি এর আগেও বিবাহিত ছিল আপনি বলছিলেন?
দুইটা বিয়ে করছে ভাই আগে, বুঝছেন নি? দুইটা বিয়ে করছে, দুইটা বিয়ে থেকে হে বড় একটা বাচ্চা আছে, একটু ছেলে, বড় ছেলে, বড় বড় ছেলে আছে একটা, ওই ছেলে নিয়ে অনেক উনি চাচ্ছে যে ওই বউ আনার জন্য মনে হয় আমাদের মেয়েকে হ্যাঁ অত বড় অত্যাচার করছে। কিছুদিন আগে এর এমন মার মারছে পুরা, মানে মেয়ে তো অনেক সুন্দর ছিল, মামানি করে দেখাইছে খালি করে পুরা গা হ্যাঁ একবারে মাইরা নীল করে লাইছে, আর চোখটা মানে হ্যাঁ ই করে দিছে, বুঝছেন নি? চোখটা যখন হ্যাঁ নষ্ট করেছে, কুমিল্লাতে নিয়ে হ্যাঁ চোখ চিকিৎসা করাইছি, হ্যাঁ 1-1.5 লাখ টাকার মতন গেছে, চিকিৎসা চালাই আনছি। এই দেশের পাঁচজনে হ্যাঁ।
আপনারা আপনাদের মেয়েকে এত কিছুর পরেও আপনারা আইনের পথে গেলেন না কেন?
আইনের পথে যাই না, যাতে দুইটা বাচ্চা আছে, দুটা বাচ্চার জন্য
সবকিছু কইরা পাঁচজনে দিয়েছে, বুঝছেন? স্টাম্প করছে মেম্বার চেয়ারম্যান সবাই মিলে বিচার করে স্টাম্প করে সবকিছু করে আমাদের মেয়েটারে এই বাড়িতে দেওয়া হয়েছে, বুঝছেন? দেওয়ার হয়েছে, কিন্তু সবাই সবকিছু করছে, সবাই চেষ্টা করছে মেয়েরা।
ও আসলে মানে কর্মজীবনে কি করতো, কি ছিল আসলে?
এই তো কৃষি কাজ করতো, কৃষি কাজ করতো।
এর আগে বিয়ে করেছে কোথায়, সেই স্ত্রী কোথায়, কি কোথায়?
আচ্ছা, আমি মেয়ের আন্টি, আমি হচ্ছে মেয়ের আন্টি।
এর আগে বিয়ে করেছিল কোথায়?
বদুল, বদুল একটা করছে মাজারোটা, আর বড়টা
মানে তার একাধিক বিয়েরও তার এই ধরনের একটি রেকর্ড রয়েছে।
দুইটা বিয়ে করছে, আরো দুইটা বিয়ে করছে।
আসলে আপনি মেয়ের কি হন একটু যদি বলতেন।
আমি মেয়ের কাকা হই।
এই ছেলেটা এত কিছু করার পরও মেয়েটাকে এখানে বিয়ে দেওয়ার কারণ মানে আসলে একটু যদি বলতেন।
এত কিছু হওয়ার পরে সমাজবাসী মিলে বিয়ে দিছে, ঠিক আছে। এরপর থেকেই সে অত্যাচার চালাইতো মেয়েটার উপরে। আমরা অনেকবার নিয়ে গেছি মেয়েটাকে, তারপরে সমাজবাসী ওই যে ওনার প্রভাব ছিল, টাকার প্রভাব, বুঝছেন, অনেক টাকা সম্পদ আছে, এই জন্য ওই প্রভাবে ওই এলাকাবাসীকে ধইরা ওই মেয়েটাকে বিয়ে বারবার সালিশে বসায়া আনতে পারছে, ঠিক আছে। এরপরে নেক্সট বার যখন ওরা মারা হয়েছে, গাড়ে পুতাদা মারা হয়েছে, চোখে ঘুষি দেওয়া হয়েছে, ঠিক আছে, শরীরে অনেক আঘাত করছে, লাঠি দিয়ে হাত পা ভাঙা ইয়ে করা হয়েছে, দাগ পড়ছে, এরকম রিপোর্ট আছে। পরে চেয়ারম্যান মেম্বাররা মিলে আবার বসছে, বৈশা এটাকে স্টাম্প দিয়ে তারপর দেওয়া হয়েছে, ঠিক আছে। বাচ্চার দিকে শুধু তাকায়া আমরা নিয়ে যেতেছিলাম, মেয়ে বলছে যে আমাদের বাচ্চাগুলোর দিকে তাকায়া আমি থাকবো, ঠিক আছে। হ্যাঁ।
আর এই যে এমন একটি অন্তঃসত্ত্বা নারীকে যে এভাবে মারা হলো, আসলে কি হওয়া উচিত তার, আপনি কি বলেন?
আমরা ফাঁসি চাই, আমরা কোনো কিছু চাই, আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা শুধু তার শাস্তি, একমাত্র শাস্তি ফাঁসি চাই।
আমরা শুধু ফাঁসি চাই স্যার।
দর্শক, এতগুলো মানুষ ফ্রেমে তাকাও।
আমরা তার ফাঁসি চাই।
এতগুলো মানুষ যে আসলে কিভাবে ছুটে এসেছেন এই ঘটনা আসলে শাস্তি দাবি করেছেন, তার যেন ফাঁসি হয় এমনটা দাবি করেছেন।
গেছে, ওরে নিয়ে যাওয়া হইতেছে, ওরে তো আমি পাজা দিয়ে ধরে রাখছি। ধরে রাখার পরে ওরে আমি লুঙ্গি পরাইছি, ওর শরীর উলঙ্গ, ওরে লুঙ্গিটা পরাইয়া ওরে আমি পাজা দিয়ে ধরে রাখছি। ওর শরীরে থেকে ধান সিদ্ধ করলে যেরকম ভাব ওরকম ভাব বাড়াইতেছে। ওর হাজবেন্ড তারপরে ওর সাথে ঝগড়া করতেছে, তারপরে ঝগড়া করতেছে যে তুই খারাপ, তুই ওইটা ওইটা, অনেক নোংরা নোংরা কথা বলতেছে।
সে কি নেশা করতো নাকি?
কোনো নেশা ছিল না।
তারপরেও এতটা অস্বাভাবিক মানুষ হতে পারে? দর্শক,
এই যে রোজার আগে, রোজার মেটান কিছুদিন আগে ওই কাপড় ভিজাইছে, ভিজানোর পরে দুই নাই লতি তুললাম টাকা টাকা আনার পরে লতি করতে লেছে, ওই 6 টাকা বাইতে ইহা তখন কইতাছে কাপড় দিলি নাকি আরে, তখন অনেক কইতাছে দুমু দুমুকে আমি আবার ঘর থেকে বাড়ি আমি ওর দোকানে বসে যেতাম লেছি, হ্যাঁ রে দেখছে, হ্যাঁ গালাগালি অনেক করছে, মা বোন ব্যবসা করে, মা বোনের ব্যবসা করে, ওর টাকা দিছে, মা বোন ব্যবসা করে টাকা আদায় করবো, এই করবো এই করবো। তখন আমি যাইতাছি, ওরা ঘর থেকে ধুয়ে ধুয়ে খেলা হওয়ার দাঁড়াতা,
অর্থাৎ তাদের পারিবারিক কলহ অনেক পুরনো।
হ্যাঁ ঘর থেকে ধুয়ে খেলা হওয়ার আনছে, খেলা হওয়ার থেকে ধুয়ে ঘরে নিছে, নিয়ে অনেক গালাগালি করছে।
এই যে এত আপনারা যুব সমাজরা এই ঘটনা দেখে কি একটা দিনও প্রতিবাদ করতে পারলেন না?
আমরা অনেক প্রতিবাদ করছি, করার পরও সমাজবাসী মিলা এটাকে মেম্বারকে মিল একটা ব্লাঙ্ক স্ট্যাম্প কইরা তারপর ওরা সমাজবাসী মিলা ওর টাকার পাওয়ার নাকি ওর নাকি অনেক টাকার পাওয়ার, তারপর ওরা সমাজবাসী মিলে এই কাজটা করছে। আমরা শেখ হাসিনা ব্লাইন্ড হসপিটাল আমরা ওকে ভর্তি করাইছি। আমরা ওর বিচার চাই, আমরা হচ্ছে যে ওর বিচার চাই, ওর ফাঁসি চাই।
ইব্রাহিম কি আটক হয়েছে এখনো?
ও ইব্রাহিম এখনো আটক হয় না, ও হসপিটালে ভর্তি করানোর পর ও এখন পর্যন্ত ও পলাতক, ও এখনো কারো কাছে আসে নাই।
অর্থাৎ রোগীকে
শিশু বাচ্চারা আমরা ওরে নিয়ে ইয়াদ গেছি, আইসিইউতে নিয়ে বেড়াচ্ছি, ওইখানে গেছি, ও ভর্তি করে দিয়া শিশু বাচ্চারা নিচতলায় ফ্লোরা হারাই দিয়া শিশু বাচ্চারা, ওর সেই ছোট শিশু বাচ্চারা
কতটা অমানবিক বাচ্চাটাকে আমরা দেখাই যে এই বাচ্চাটাকে নিজের বাচ্চাটাকে বারান্দায় ফেলে আসলে নিয়ে গেছে।
বারিন্দা হারাই বাচ্চারা ফেলে দিল। আমরা মেয়েরে নিয়ে কান্নাকাটি করতেছি।
আপনার মেয়েকে যে এভাবে হত্যা করা হলো, আপনি কি বিচার চান কিনা?
আমি বিচার চাই, আমি উপযুক্ত বিচার চাই, আমি তার ফাঁসি চাই। আমি আমার জিয়া যেমনি মারছে আমার কলজাটা আমি কেউ লাগে প্রকাশ করতে পারি না, আমার কেমন লাগে। আমি যেমনি মারছে আমার জিয়া, আমি শুধু এমনি বিচার চাই। আমার জিয়ারা যেমনি পুরায় পুরায় মারছে, দিকে দিকে আমার জিয়ারা মারছে, আমি শুধু এমনি বিচার চাই।
মৃত্যুর বদলে মৃত্যু, কারণ ও বাড়ির মধ্যে এতটুকু
মৃত্যুর বদলে আমি কোনো কিচ্ছু চাই না। আমার মেয়ে মরার সময় বলে গেছে, আমু ও আমার এভাবে এভাবে মারছে, আমু ও আমার গায়ে আগুন লাগা দিছে।
কেউ নাই।
শেষ সময় কি যন্ত্রণায় আসলে কেমন করছিল?
এই পর্যন্ত এত ফুলের ছেলে তখন জ্ঞান নেই।
আচ্ছা হয়েছে, চলবে, লাগবে না, লাগবে না, ইয়ে করো, রেকর্ড দিছো। দর্শক, যেই ঘরটিতে তাকে পুড়িয়ে মারা হয়েছিল সেই ঘরটিতে আমরা ঢুকছি এবং এই ঘরটিতেই তাকে পেট্রোল মেরে আসলে পুড়িয়ে মারা হয় এবং এখানে এই ঘরের যে আলামতগুলো সেগুলো এখনো ও একেবারে উল্টাপাল্টা হয়ে পড়ে আছে এবং এখান থেকে বাচ্চাদের যে জামা কাপড় সেগুলো আসলে সরিয়ে ফেলা হয়েছিল এবং যেই মেশিন থেকে আসলে তেল নিয়ে আসলে মারা হয়েছিল খাদিজা আক্তার মিমকে, সেই মেশিনটি হচ্ছে এটি। দেখেন আসলে কতটা হৃদয় বিদারক এমন একটি ঘটনা ঘটতে পারে। এখান থেকে তেল নিয়ে একটি মানুষকে এভাবে পুড়িয়ে মারা হয়েছে এবং এই যে জায়গাটি থেকে, এই ঘর থেকে বের হয়ে
সে আবার কয়, আগুন কেমনে লাগে? শৈল কুতুর লাগায় দেখলাম আগুন কেমনে শৈল লাগে।
কতটা পৈশাচিক ইব্রাহিম ছিলেন এবং এই ঘর থেকে বেরিয়ে যে এই যে খড়ের পাড়াটি রয়েছে, এই খড়ের পাড়া দিয়ে আসলে একটু পাশ দিয়ে সামনে গেলেই পুকুরে নামলে কিছুটা হলে রক্ষা পেত খাদিজা আক্তার মিম। সেই খড়ের গাদাটি আসলে পুড়ে যাবে বলে নাকি তার শাশুড়ি আখ্যায়িত করেছে। এর ফলে এই যে খড়ের গাদার কাছেও তাকে আসতে দেওয়া হয়নি, অর্থাৎ সে এখানে বসেই পুড়েছে। এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এই যে বাড়িটি ইব্রাহিমের বাড়িতে, সে তার স্ত্রীকে এভাবে পুড়িয়ে মেরেছে।
সে তো পালাবে, সে হত্যা করে পালাইছে।
দর্শক, আইনের কাছে সে যে অর্থের যে গরম দেখিয়েছে,
আমরা এই শিশু বাচ্চা মায়ের হত্যা বিচার চাই।
এই বাচ্চাটির মায়ের
আমরা শিশু বাচ্চার মায়ের হত্যার বিচার চাই স্যার।
সুপ্রিয় দর্শক, এটিও তাদের ঘর, তারা এই ঘরটিকে তালাবদ্ধ করে তারা পালিয়ে গেছে। অর্থাৎ আমরা বলে রাখতে চাই, একদিন আগে কিংবা পরে অবশ্যই আইনের আওতায় আসবে ইব্রাহিম, এবং এমন একটি ঘটনার এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেই ঘটনায় যেন এত দুঃসাহস আর কোনোভাবে না করতে পারে, এমন ভাবে আর কোনো খাদিজা আক্তার মিমের এভাবে তাকে তার প্রাণ না যাক, আমরা এমনটাই প্রত্যাশা করছি। দর্শক, আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং এই ঘটনায় যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, অবশ্যই এই ঘটনাটি যেন যারা ঊর্ধ্বতন মহল রয়েছে তাদের দৃষ্টিতে আসে, সেজন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আসলে কোনোভাবেই অপরাধ করে কেউ কোনোভাবে পালাতে পারেন না। এবং কি পরিমাণ মানুষ, আপনি যখন অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিবেন তখন ঠিক এভাবেই মানুষজন ফুঁসে উঠবে, এভাবেই মানুষজন আসলে অন্যায়ের প্রতিবাদ করবে।
তিনটা বউ, তিনটা বউ এমনি গেছে, এই বাগান সাজাইয়া গেছে, এই বাগান সাজাই না শেষ করে দিয়ে গেছে।
অর্থাৎ এর আগেও তার যে দুটি স্ত্রী ছিল, সেই স্ত্রীদেরকেও আসলে তিনি জ্বালাতন করেছেন এমনটাই জানিয়েছেন। এরা হচ্ছে প্রতিবেশী, আসলে প্রতিবেশীদের সাক্ষ্যই সবচেয়ে বেশি মূল্যবান সাক্ষ্য।
কেউ একটা মানুষ সত্যি কথা কয় না, তার ভয়ে, তার ভয়ে এবারে একটা মানুষ সত্যি কথা কয় না।
সুপ্রিয় দর্শক, অনতিবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িত যে ইব্রাহিম, সেই ইব্রাহিমকে আইনের আওতায় আনা হবে, আমরা এমনটাই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। এবং অবশ্যই এই ঘটনা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, কোনোভাবেই কারো উপর অত্যাচার নির্যাতন করে খুব বেশি দিন টেকা যায় না। যেই খাদিজা আক্তার মিমকে এভাবে হত্যা করা হলো, যিনি হত্যাকারী ইব্রাহিম, সে কি পালিয়ে বাঁচতে পারবে আইনের হাত থেকে? অবশ্যই নয়। আমরা এই প্রত্যাশা রেখে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমনটাই দাবি জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।